নটে ডাঁটা বা কাটোয়া ডাঁটা, অনেকে হয়তো নামটা শুনেছেন কিন্তু হয়তো খেতে খুব বেশি পছন্দ করেন না। যারা নটে ডাঁটা বা কাটোয়া ডাঁটা খেতে পছন্দ করেন না, তারা বাড়িতে একবার হলেও এইভাবে রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। রেসিপিটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Runur Niramish Rannaghar আর একটি নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য উনুনে কড়া চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। এবার আমি এর মধ্যে এক মুঠো পরিমাণে বড়ি ভেজে নেব। এগুলো আমার হাতে বানানো বিউলির ডালের বড়ি, আমি শীতকালে বানিয়ে রেখেছিলাম, সারা বছর স্টোর করা থাকে। অল্প অল্প করে আমি বিভিন্ন তরকারিতে এগুলো ব্যবহার করি। আপনারা চাইলে কিন্তু দোকান থেকে বড়ি কিনে এনেও ব্যবহার করতে পারেন। তো দেখুন বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি বড়িগুলোকে তুলে নিলাম। বড়িগুলো আমার ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে আমি তুলে নিলাম। বড়িগুলো তুলে নেওয়ার পর কিছুটা তেল রয়ে গেছিলো, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম আরও ওয়ান টেবিল স্পুন পরিমাণ তেল। তেলটা গরম হলে ফোড়নের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন ও তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে কেটে রাখা সবজিগুলোকে দিয়ে দেবো। আমি সমস্ত সবজিগুলো একসাথে কেটে রেখেছি। এখানে আমি নিয়েছি কাটোয়ার ডাঁটা, আলু, বেগুন, কুমড়ো আর নিয়েছি ঝিঙে। সমস্ত সবজিকে খুব ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদের সাথে সবজিগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। সবজির সাথে লবণ হলুদ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি বেশ কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব।
ফিরে এলাম বেশ কিছুক্ষণ পর। ঢাকনা খুলে একটু চেক করে নিলাম। সমস্ত সবজিগুলোকে আবারও আমি একটু নাড়িয়ে দিলাম। সবজি থেকে বেশ কিছুটা পরিমাণে জল বেরিয়েছে। এই তরকারিতে আমি এক্সট্রা করে কোনো জলের ব্যবহার করব না, কারণ ডাঁটাগুলো একদমই নরম। যদি ডাঁটাগুলো একটু শক্ত হয় তাহলে অল্প একটু জলের ব্যবহার আপনারা করতেই পারেন। আবারও আমি এটাকে ঢেকে দেবো। একদম কম আঁচে সবজিটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। দেখুন সবজিগুলো কিন্তু আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। এখনও আমি কোনো রকম কোনো মশলার ব্যবহার করিনি। আলু, বেগুন সব কিছুই কিন্তু আমার বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেবো এক টিস্পুন মতো চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, যেহেতু মিষ্টি কুমড়ো দিয়েছি, কুমড়োটা বেশ ভালোই মিষ্টি ছিল। আরও আমি এক টিস্পুন মতো চিনি দিলাম। আপনারা বুঝে সুঝে মিষ্টি দেবেন। কুমড়ো যদি খুব বেশি মিষ্টি হয় তাহলে মিষ্টিটা অল্প করে দেবেন, আর কুমড়ো যদি একটু কম মিষ্টি হয় তাহলে একটু বেশি করে মিষ্টি দেবেন। ভেজে রাখা বড়িগুলো দিয়ে সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ যেহেতু চিনি দিয়েছি চিনিটা গলে যাবে আর সবজির সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যাবে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে আপনারা ভুলবেন না। আমার রেসিপি যদি ভালো লাগে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। যারা নিরামিষভোজী, নিরামিষ খেতে পছন্দ করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নিত্য নতুন নিরামিষ রেসিপি নিয়ে হাজির হই। দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে সবজিটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এর মধ্যে কোনো রকম জলের ব্যবহার করিনি, যেহেতু আমার ডাঁটাগুলো একদম নরম ছিল। যদি ডাঁটা আপনাদের শক্ত হয় তাহলে অল্প একটু জলের ব্যবহার করতে পারেন। ডাঁটাগুলো কিন্তু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাটোয়া ডাটার চচ্চড়ি। কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।